এই যে নার্ভের প্রেশারের কথা বললাম না, যে কেন ভাইয়া সামনে আসলেই আমার একদম নার্ভের প্রেশারটা কন্ট্রোলের বাইরে চলে যায়, আমি কি পড়বো কি করব কি বলবো কিছুই বুঝতে পারি না। সো এই যে নার্ভের প্রেশারটা কন্ট্রোল করা, আপনি ছোট ছোট কনফিডেন্স নিয়ে এখানে আসবেন, দেখবেন যে একটা সবকিছু মিলিয়ে অনেক বড় একটা জায়গা তৈরি হয়েছে, ঠিক আছে? সেটা হতে পারে আপনার ড্রেস আপ, সেটা হতে পারে আপনার কথা, সুন্দর কথা বলেন এই জন্য। এই যেমন আপনারা এই নিউজ প্রেজেন্টেশন অনেকে এসেছেন, অনেকে অনেককে দ্বারা প্রভাবিত হয়ে এসেছেন। যেমন ধরেন কেউ বলেছে যে আপনি একটা প্রোগ্রাম অ্যাঙ্করিং করেছেন, সেই জায়গাতে আপনাকে বলেছে ওয়াও তুমি খুব সুন্দর প্রোগ্রাম অ্যাঙ্করিং করো, তোমাকে দিয়ে নিউজ প্রেজেন্টেশন হবে। সো আপনি কিন্তু ওইখানে কনফিডেন্সটা পেয়েছেন দেখে আজকে এডমিশন নিয়ে এখানে এসেছেন। তার মানে প্রত্যেকটা একটা কানেকশন আছে। সো প্রতিনিয়ত আপনাকে এমন কিছু ডেভেলপ করতে হবে যাতে আপনি প্রতিদিনই আশার সঞ্চার করতে পারেন যে না, আমাকে ওই জায়গাটায় যেতে হবে। ওকে ওকে, এবার একটু কাগজ কলম নেই, তিনটা বিষয় একটু লিখতে হবে। আমি বলি আমার ক্লাসের পরে এই তিনটা বিষয় মেনটেন করা ম্যান্ডেটরি। যদি আপনি মেনটেন না করেন আমার অনেক ক্ষতি হবে, হবে না, আপনার ক্ষতি হবে। এই তিনটা বিষয় মেনটেন করতে হবে বাসায়। নাম্বার ওয়ান, একটু নোট ডাউন করে নেই। প্রতিদিন একটা প্রাইম টাইম বুলেটিন দেখতে হবে। প্রতিদিন একটা প্রাইম টাইম বুলেটিন দেখতে হবে। প্রাইম টাইম বুলেটিন কোনটা? সন্ধ্যার পরে যখন দর্শক টিভির সামনে, টেলিভিশনের সামনে সবচেয়ে বেশি দর্শক থাকে, সেটাই প্রাইম টাইম বুলেটিন। সো আমরা আসলে সারাদিন অনেক কর্মব্যস্ত থাকি, দিন শেষে যেই আমরা নিউজটা দেখি, সো ওই সময় সারাদিন ঘটে যাওয়া ঘটনাটা পুরা সামা পাওয়া যায়। সো আপনি প্রতিদিন একটা প্রাইম টাইম বুলেটিন দেখবেন। এখন কথা হচ্ছে, ভাইয়া আমি তো ওই সময় ব্যস্ত থাকি, আমি কিভাবে দেখব? লাইভ দেখতে হবে না, আপনি পরে দেখেন, 7টা নিউজ আপনি 9টায় দেখেন, ইউটিউবে দেখেন, অনেক চ্যানেলের ইউটিউবে সব নিউজ আপ করা থাকে। সো আপনি একটা নিউজ দেখবেন। কেন দেখবেন? প্রেজেন্টার কি ড্রেস পরেছে, কি দেখবেন? নিউজ আপডেট দেখবেন,
কিভাবে
কিভাবে পড়ছে?
আমি
না, আমরা প্রতিদিন দেখার কারণ একটাই, তথ্য নেয়া, তথ্য নেয়া, তথ্য নেয়া।
তথ্য নেওয়া এবং একটা নিউজ প্রেজেন্টার কিভাবে নিজেকে প্রেজেন্ট করতেছে এই টোটালটা দেখা।
ডেফিনেটলি, মানে এইটা তো ডেফিনেটলি, কারণ আপনার স্বপ্ন ওই জায়গাটায়, তাহলে আপনাকে প্রতিনিয়ত দেখতে হবে যে ওনারা কিভাবে পড়ে। এবং দেখেন, আপনি যেদিন কোর্সে ভর্তি হয়েছেন তার পরের দিন থেকে আপনি যখন নিউজ দেখছেন তখন একরকম ভাবে দেখছেন, আর আগে একরকম ভাবে দেখেছেন। কারণ কি, এখন আপনি প্রেজেন্টারকে সামনে থেকে দেখছেন, তাদের আচরণটা দেখছেন। এবং আমার নিউজ হয়তো আপনি যেদিন সামনে পড়বে আপনি অবাক হয়ে একটু দেখবেন, ও ভাইয়া এই ভাইয়া নিউজ পড়ছে, হ্যাঁ এই ভাইকে তো আমি চিনি, এই ভাইয়া এইভাবে নিউজ পড়ে না, আচ্ছা ঠিক আছে। মানে এই যে মানে এখন কিন্তু আপনারা অনেকভাবে, এবং এখন আপনারা অনেক প্রেজেন্টারকে চিনেন, তাই না? সো আলটিমেট এই একটা প্রাইম টাইম দেখার কারণ হচ্ছে সারাদিনের ঘটনাগুলো আপনাকে জানতে হবে। ওই যে বলেছি কমন সেন্সের পাশাপাশি আরেকটা সেন্স ডেভেলপ করতে হবে, নিউজ সেন্স। এই জন্য নাম্বার 1 ডান। নাম্বার 2, প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা উচ্চ স্বরে পত্রিকা পড়তে হবে। প্রতিদিন 1 ঘন্টা উচ্চ স্বরে পত্রিকা পড়তে হবে। পত্রিকা তো ভাইয়া বাসায় তো হার্ড কপি রাখে না, কি করব? সমাধান কি?
Online portal.
Exactly, online portal পড়বো, বাট পড়তে হবে, ওকে? এবং আপডেটেডটা পড়বেন। আজকের পোর্টালে আজকেরটাই পড়বেন, আগেরটা পড়বেন, আপডেটেড তথ্যগুলো পড়বেন। এই দেখা এবং পড়া, এই দুইটা কাজ করতে যে আপনি কিছু নতুন শব্দ শিখবেন, যেই শব্দগুলো আপনার আটকাচ্ছে পড়তে যেয়ে, বা আপনি শুনেছেন এটা আগে কখনো শোনেন নাই, এই শব্দগুলো একটা ছোট্ট ডায়েরি মেনটেন করবেন, এর থেকে আরেকটু ছোট যেটা ইজি টু ক্যারি, এই ডায়েরিটাতে আপনি শব্দগুলো নোট ডাউন করবেন। এটা হচ্ছে 3 নাম্বার কাজ, ওকে? তাহলে প্রতিদিনই যদি আপনি কিছু শব্দ নোট ডাউন করেন, এক সময় আপনার প্রবলেমেটিক শব্দগুলো, যেই শব্দগুলোতে আপনার প্রবলেম থাকে, এই শব্দগুলো সব নোট ডাউন হয়ে যাবে।